সবাইকে ফেভারিট ফুডে স্বাগত। আজ তোমাদের সাথে চিকেন কষা বানানোর একদম অথেন্টিক একটা রেসিপি দেখাবো। রেসিপিটা খুবই সহজ আর অনেক টেস্টি। এখানে আমি 500 গ্রাম মাংস খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই 500 গ্রাম মাংস তোমরা 3 থেকে 4 জনের জন্য ভালোভাবে পরিবেশন করতে পারবে। এখন মাংসটা ম্যারিনেট করে নেব। পরিমাণ মতো নুন দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো আর বড় চামচের প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। মশলাগুলো খুবই ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার মাংসটা 30 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। একটা পাত্রে ছোট চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর সামান্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। 4 থেকে 5 চামচ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। যেমন ঝাল চাও সেই পরিমাণে শুকনো লঙ্কা গুঁড়োটা দিতে পারো। এবার একটা কড়াইতে বড় চামচের 6 থেকে 7 চামচ সর্ষের তেল গরম হতে দিচ্ছি। এবার হাফ চামচ গোটা জিরে, দুটো এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ, 4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিচ্ছি হাফ চামচ চিনি। কয়েক সেকেন্ড এই গোটা মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু সময় নিয়েই ভাজতে হবে। দেখো হালকা একটু গোল্ডেন হয়ে এসেছে। এখন দিতে হবে বড় চামচের 2 চামচ আদা রসুন বাটা। মশলা থেকে তেল না বেরোনো পর্যন্ত খুবই ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। এখন গুঁড়ো মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট কষানোর পর দেখো তেলটা বেরিয়ে এসেছে। এখন দিচ্ছি টমেটো বাটা। একটা বড় টমেটোকে পেস্ট করে দিয়েছিলাম, পরিমাণ মতো নুন দিলাম। এবার আবারও খুব ভালো করে সব মশলাগুলোকে ভেজে নিতে হবে। দেখো আবারও তেলটা বেরিয়ে এসেছে। এখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। হাই হিটে মোটামুটি 10 মিনিট খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেনটা খুবই ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি খুবই সামান্য হাফ কাপ মতো জল দিলাম। জলটা চাইলে না দিতেও পারো, কোনো অসুবিধা নেই, তবে আমি সামান্য একটু জল দিলাম, এতে মাংসটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবার লো হিটে ঢাকা দিয়ে মাংসটা সেদ্ধ করে নেব। আমি খুবই সামান্য জলটা দিয়েছিলাম, মাংস থেকে কিছুটা জল বেরিয়েছে দেখো। আরও 7-8 মিনিট ঢাকা দিয়ে মাংসটা সেদ্ধ করে নিচ্ছি।
হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ধনে পাতা কুচি দিয়ে মাংসটা নামিয়ে নিতে হবে। এবার এটা গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করা যাবে। এই রেসিপিটি দেখে তোমরা খুব সহজেই বাড়িতে চিকেন কষা বানিয়ে নিতে পারবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলে এই প্রথমবার এলে সাবস্ক্রাইব করতে ভুলো না।